মানুষ বড়ই সুযোগ সন্ধানী স্বার্থপর। এই পৃথিবীর মায়ায় আমি যতবার আটকে গিয়েছি, ঠিক ততবারই বিষাদের ঘন কালো নীল ছায়ায় আমি তলিয়ে গিয়েছি। আমি যতবার মানুষকে ধরে উপরে যেতে চেয়েছি, ঠিক যতবার আমি নিজেকে অন্যের কাছে সঁপে দিয়েছি, যতবার আমি ভালোবাসার দামে ভালোবাসা কিনতে চেয়েছি, ঠিক ততবারই শূন্য হাতে নিঃস্ব হয়ে কাঙাল বেশে ফিরেছি। মানুষ বড়ই সুযোগ সন্ধানী স্বার্থপর। আমার ভাই, যার সাথে আমার রক্তের সম্পর্ক, যার সাথে আমার সখ্যতা গড়ে উঠেছিল সেই জন্ম সূচনা থেকে, আমার সেই ভাই একদিন আমাকে বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিল, শুধুমাত্র পায়ের তলার মাটি শক্ত ছিল না বলে। যে আত্মীয় স্বজনেরা আমার ভালো ফলাফলের কারণে সারা পাড়ায় সাড়া জাগিয়ে দিত মিষ্টি বিতরণ করে, আমার খারাপ সময়ে তারা কখনোই মাথায় হাত রেখে বলতে আসেনি, দুঃখ করিস না, একদিন সব ঠিক হয়ে যাবে। আমার খারাপ সময়গুলো আমাকে একাই পার করতে হয়েছে। যে বন্ধুর সাথে এক সময় গলায় গলা বেঁধে হেঁটেছি, যে ক্লাসমেটের সাথে এক সময় নোট শেয়ার করেছি, যে রুমমেটের সাথে আমার ব্যাচেলার জীবনের সমস্ত অনুভূতি চাদর দিয়ে মুড়িয়েছি, আজ তারা সবাই ব্যস্ত হয়ে পড়েছে। যে মানুষটার সাথে আমার চূড়ান্ত গোপনীয়তা ভাগাভাগি করে নিয়েছি, দিন শেষে সেও আমাকে ঠকাতে পিছু পা হয়নি। আমার শহরের প্রত্যেকটা ল্যাম্পপোস্ট ভেঙে চুরে নিস্তব্ধ করে দিয়েছিল ওরা। আধারে ঢেকে গিয়েছিল শহরের চারপাশ। অথচ এটা নিয়ে তাদের মধ্যে কোনো রকম অনুশোচনার ছাপ আমি দেখতে পাইনি। আমার ভালো থাকার দিনগুলোতে সবাইকে কাছে পেলেও আমার চূড়ান্ত দুঃখের সময়ে গুটি কয়েক মানুষ ছাড়া কারো সমর্থন আমি পাইনি। কারণ মানুষ বড়ই সুযোগ সন্ধানী স্বার্থপর। কৌশলে আপন করে কৌশলে করে দেয় পর। মানুষ বড়ই সুযোগ সন্ধানী স্বার্থপর।